পিরোজপুরের সদর উপজেলার কদমতলা ইউনিয়নের ভোরা গ্রামের নির্মাণাধীন বেড়িবাঁধের গাছ চাপায় নুসরাত জাহান মিম্মি নামের এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। নিহত মিম্মি ওই গ্রামের হাবিবুর রহমানের মেয়ে এবং স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। বৃহস্পতিবার আনুমানিক সকাল 9 ঘটিকার সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
তো এরা গেছে তিন মাই আমার ছেলের ডাইল উঠাইতে, আর আমি গেছি আমার নিজের ডাইল, মানে ভাগে ভাগে উঠাইতে গেলে পর আমি এর পরে কিছুক্ষণ পর টের পাই যে চরে হাউলি কুয়ালি দে। কারণ হিমু ভাইয়ের কইতেছি বাতাসে আসে তো, ভাবলাম ভাই মনে করি গাছ গোছ কাটে, ওই জন্যে মনে হয় ওই মহিলারা চিরাইতে আছে যে আমাকে জায়গার গাছ কাটবো না। কিন্তু কতক্ষণ পর ওই ছেলেতে বলান লইছে, ও আব্বা, ও আব্বা কইয়া বলান লইছে, কি আমি কি আব্বা আব্বা করে কেন? এখন দেখি যে মাইয়া কোল লইয়া আমার দুই এই সময় আমি কই মনে করি আমার মাইয়া গাছের তলে পড়ছে বা যে কোনো একটা বিপদ হইছে, এই জন্য মনে করি আমি দৌড় দিই। আমি কিন্তু ওই অবস্থায় দিছি দৌড়ে, খালি গায়ে গুঞ্জিও আমার রইয়ে গেছে এই মাঠে। যাই দেখি যে এই পর তো আমার মাইয়া আমি কোলে লইছি, কাহে লইয়া তো কান্নাকাটি সুর, এই তারপর আর কিছু না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার হলো যে চার মাইয়া এক ছেলে, এই হলো ছোট মেয়ে।
একেবারে ছোট মেয়ে।
ছোট মেয়ে। বেশের গাছ উঠেও এমনি ভেরি বাঁধে, নতুন করে ভেরি বাঁধে।
আপনার মেয়ে কি করতেছিল এখানে?
ওখানে গেছে যে ওই যে ডাইলু যেতে ভাইর লগে গেছে, মার লগে গেছে, মা গেছে। ওই মায়ের লগে আবার গেছে, আবার ওইরা আবার ওই মালিকরা টমেটো তোলে, পিএস তোলে। তা ওই শুনে যে ওই পিএস ই তোলে, যারা যারা হেলাই দিয়ে, তা আমরা একটু যাই, ওই দেখতে গেছে।